হ্যালো।
হ্যাঁ, বলুন।
সামনে পুজো চলে এলো, আপনাদের ভাড়াটা এখনো এলো
ভাড়াটা দাদা একটু দেরি হবে দিতে।
না। আপনার হাজব্যান্ডও একই কথা বলছে, আপনিও একই কথা বলছেন। 2 মাস হয়ে গেল, আপনাদের ধ্যান আছে না নেই?
হ্যাঁ দাদা, হ্যাঁ না আছে তো, একটু দেরি হবে।
হ্যাঁ, এরকম করলে তো হয় না। আমি পুজোর আগেই টাকা লাগবে, না হলে আপনাদেরকে অন্য জায়গা দেখতে হবে।
দাদা, একটু ওয়েট করুন, তারপর দিয়ে দেবো।
না, ওয়েট করার বিষয়টা তো এখানে নয়। আপনাদের এর আগের মাসেও একই কথা বললেন, এই মাসেও একই কথা বলছেন।
দাদা, একটু পরিস্থিতিটা খারাপ যাচ্ছে তো, সামনে একটু ওয়েট করুন, দিয়ে দেবো।
না না, আপনি দেখুন, দুদিনের মধ্যে দেওয়ার হলে দিন, না হলে ঘরটা ছেড়ে দিন, আমি অন্য ভাড়া বলবো।
দাদা, দিন দশেক ওয়েট করুন না, দিয়ে দেবো।
হ্যাঁ, দিন দশেক মানে তো পুজো পেরিয়ে যাবে।
এরকম বলছেন
দিন দশেক মানে তো পুজো।
এরকম এরকম বলছেন কেন? দিন দশেক ওয়েট করুন না, দিয়ে দেবো।
আপনার হাজব্যান্ড কোথায় আছে?
ও তো অফিসে আছে।
এবার ছাদে আসতে পারবেন?
ছাদে এই সন্ধ্যাবেলা?
হ্যাঁ, আর কি বলবো, আসুন কথা বলি।
আপনি রুমে আসুন না তাহলে।
আরে রুমে আসা যাবে না, লোকজন আছে বাইরের। তুমি চুপচাপ ছাদের উপরে চলে এসো না।
তা আপনি কথা বলবেন যেহেতু, রুমে আসলে অসুবিধা হবে না।
ছেলে কোথায় আছে আপনার?
মানে ছেলে বাড়িতেই আছে।
আচ্ছা ঠিক আছে, আমি 10 মিনিটের মধ্যে আসছি।
দু
কোনো ঝামেলা হবে না, অসুবিধা নেই তো আপনার?
না না না, কোনো অসুবিধে নেই।
ঠিক আছে, আমি আসছি, দরজাটা খোলা রাখুন।